আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরূদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা ধারাবাহিক আলোচনা করছিলাম রামাদানের প্রতিটি দিনে এক একটা খারাপ অভ্যেস থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করছিলাম, আলহামদুলিল্লাহ। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা কোনো ভিজুয়াল কিছু না, এটা একটা স্পিরিচুয়াল বিষয়। সেটা হচ্ছে মানে এটা অ্যাবস্ট্রাক্ট বিষয় আর কি। সেটা হচ্ছে যে আমাদের মস্তিষ্ক নিয়ে বা আমাদের ব্রেন নিয়ে। আমরা হয়তো ভিজুয়ালি পাপ কাজ করি না রামাদানে, আমরা হচ্ছে মোটামুটি একটা ইয়েতে থাকি, মনে করি যে আসলে রামাদান যেহেতু একটা রেসপেক্ট করি, ঠিক আছে, আমরা পাপাচার থেকে বিরত থাকি, সকল প্রকার অশ্লীল কাজ থেকেও বেঁচে থাকার চেষ্টা করি। হ্যাঁ, সরাসরি ইনভলভমেন্টে যাই না, কিন্তু পার্শিয়ালি অনেক ক্ষেত্রে হয়ে যায়। যেমন ধরেন আমাদের ব্রেইনের যে পাপ, হ্যাঁ, ব্রেইনের পাপ বলতে বোঝাচ্ছি যে আপনি চিন্তা করলেন কিছু একটা খারাপ কিছু চিন্তা করলেন, সো এই চিন্তাকে তো অনেক সময় দেখা যায় আমরা থামাতে চাই না, মনে হয় আচ্ছা ঠিক আছে চলুক, মাথায় আসছে আসুক, পাতা দিই না, ঠিক আছে। কিন্তু এই চিন্তা থেকে অভ্যেসটা গ্রো হয়, ঠিক আছে। সো অভ্যেস গ্রো হতে হতে দেখবেন একটা সময় আপনি আপনার চিন্তাকে আর থামাতে পারছেন না, ঠিক আছে। অটো আপনার চিন্তা হচ্ছে মাথায় ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে, মানে আপনি কন্ট্রোল করতে পারছেন না। সো এটাও কিন্তু মানে আপনারই একটা সুযোগ দেবার ফল, সুযোগ দিয়ে দিয়েছেন, ওই ফলটা এখন ভোগ করছেন, ঠিক আছে। You paid the price. কারণ আপনি যদি প্রথম থেকেই নিজেকে কন্ট্রোলে রাখতেন, নিজের ব্রেনকে কন্ট্রোলে রাখতেন, ওই ধরনের চিন্তায় অভ্যস্ত না করতেন, তাহলে কিন্তু মানে এটা হতো না, ঠিক আছে। কিন্তু এটা আসলে দীর্ঘদিনের ব্রেনকে যে প্র্যাকটিসে রাখা হয়েছিল, যে চর্চার ভিতর রাখা হয়েছিল, ওই জন্যই আসলে এটা হয়েছে। সো আমরা এই রামাদানে চেষ্টা করব যে যেহেতু এটা সবসময়ের জন্য, যে বিষয়গুলো নিয়ে যে বিষয়গুলি নিয়ে কথা বলছিলাম আমরা, সবগুলাই শুধু রামাদানে না, সব সময়ের জন্যই হারাম। আমরা এই রামাদানের প্রতিদিনে যে আলাপ বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম, তো এই জন্য আসলে আমরা চেষ্টা করব যে এই পাপগুলো আসলে সব সময়ের জন্য যাতে না করি, কোনো সময় আমরা এগুলো করবো না ইনশাল্লাহ, ঠিক আছে। সো আজকে থেকে যার ব্রেনে যে অবস্থায় আছে এখন, কন্ট্রোল করতে পারছেন পারছেন না, যে অবস্থায় আছে, আজকে থেকে আমরা এই মুহূর্ত থেকে এই ভিডিওটা আপনার কাছে পৌঁছাচ্ছে, এই মুহূর্ত থেকে আপনি হচ্ছে বাদ দিয়ে দিবেন যে ক্ষতিকারক কোনো কিছু, খারাপ অশ্লীল কোনো কিছু চিন্তা করবেন না। এই চিন্তা থেকে আমাদের হচ্ছে প্রথম হচ্ছে আপনি কি ভাবলেন, চিন্তা করলেন, তারপর কি আপনি হচ্ছে স্টেপ নেবেন, মানে কি আপনি হচ্ছে অ্যাকশনে যাবেন, ঠিক আছে। আগে চিন্তা করে মানুষ, তারপরে হয়তো অনেক ক্ষেত্রে খারাপ কাজে লিপ্ত হয়। সো এই চিন্তার সুযোগটা দিবেন না, আমরা আটকে রাখবো আমাদের এই চিন্তাকে। আমরা যখনই মাথায় আসবে আস্তাগফিরুল্লাহ পড়বো, ওযু করে বাইরে চলে যাবো, ঠিক আছে। এই জায়গায় আর থাকবো না যেখানে বসে একাকী এই চিন্তাগুলো আসতেছে। তো ইনশাল্লাহ সবাই বেঁচে থাকবো এ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি গুনাহগারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।